আজকে আমরা দেখাবো কিভাবে একটা Twitter account ওপেন করতে হয়। টুইটার অবশ্যই এক অনলাইন কাজের জন্য এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপস এবং এটা সবগুলো সেক্টরই লাগে। টুইটারটা আমরা প্লে স্টোর থেকে টুইটারটা নামাই, যেটা হচ্ছে এখন এক্স নামে। ইনস্টল হওয়ার পর আমরা এই অ্যাপসটি এখান থেকে ওপেন করি। আমরা এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখন আমাদের অ্যাকাউন্টের কী নাম দিব,
এখন বর্তমানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, তাই ফোন নাম্বারের পরিবর্তে ইমেল অ্যাকাউন্ট ব্যবহার করা উচিত।
ফোন নাম্বার
ইউজ ইমেল ইনলিস্টেড, ওইখান থেকে ইমেল দিয়ে সাবমিট করতে পারেন।
এবং ডেট অফ বার্থ। ইনফরমেশন দিয়ে সাবমিট করার পরে নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে। নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, তাই তারা ইমেল ভেরিফিকেশন নিয়ে এসেছে। ইমেল দিব। আমরা যখন ইমেল আইডি দিয়েছি, ইমেল আইডিতে একটা ভেরিফিকেশন কোড দিয়েছে। আমরা ভেরিফিকেশন কোডটা এখন ইউজ করব। Four two double zero four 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 two double zero four four. এখন আমরা একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবো আমরা। আমরা এখান থেকে আমাদের প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিব। যদি প্রোফাইল পিকচার না দিতে চাই তাহলে স্কিপ ফর নাও দেওয়া যাবে। পরবর্তীতে চাইলে প্রোফাইল পিকচার অ্যাড করা যাবে। প্রোফাইল পিকচার সেট করার পরে নেক্সট অপশনে দিই। এখানে একটা ইউজার নেম সাজেস্ট করতে বলতেছে। আমরা চাইলে এটা আমাদের ইচ্ছা মতো দিতে পারি, অথবা ওরা যেটা সাজেস্ট করেছে আমাদের যে ফুল নেম নেম থেকে। আমি এটা দিয়েছি। নেক্সট, ফোনের কন্ট্যাক্ট অ্যাক্সেস দিতে হবে। আমরা যে কোনো একটা ফলো করে আমাদের Twitter account open হয়ে গেছে।
যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারেন। তো প্রথমে আপনারা কীভাবে আমার চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার YouTube channel Tech Bangla Learn. আপনারা প্রত্যেকে এখান থেকে টেক বাংলা লার্ন সার্চ করে এখান থেকে এই চ্যানেলে জয়েন হবেন। Telegram channel free earning site সবার জন্য। আপনারা আপনাদের টেলিগ্রামে গিয়ে সার্চ অপশন গিয়ে আপনি ক্রিপ্টো বিডি আর্নিং এটা লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো আপনার ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ইউটিউবে জয়েন হয়ে থাকবেন।